সেই ধানমন্ডি ৩২-এর বাড়ি এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বাবা করেছিলেন ৭,০০০ টাকা দিয়ে। অনেক আগের কথা, সে সময় আমরা জন্ম হয়নি, আমরা দেখেও নাই, আমরা মুরব্বীর কাছে শুনেছি। সেই বাড়ি ধানমন্ডি ৩২-এর বাড়ি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বাবা করেছিল ৭,০০০ টাকা দিয়ে। আর সেই জাতির পিতা বঙ্গবন্ধুর বাড়ি যারা উচ্ছেদ করেছে এবং যারা ভেঙে চুরমার করে দিয়েছে তাদের বিচার এই বাংলার জমিতে হবে ইনশাল্লাহ। কারণ এই বাড়ি ভাঙ্গার পরে ৭১-এর হাতিয়ার জেগে উঠেছে ইনশাল্লাহ। আবার যদি ৭১-এর হাতিয়ার জেগে উঠে, সাবধান করে দিলাম তোমাদের, তোমরা সাবধান হয়ে যাও। এই ৩২-এর বাড়ি ভাঙ্গার জন্য তোমাদের কঠিন জবাব দিতে হবে জননেত্রী শেখ হাসিনার কাছে ইনশাল্লাহ।
বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা যখন ছিল, যখন দল ক্ষমতায় ছিল, তখন আমি মিথ্যে কথা বলবো না, আমি একটা রিক্সা চালক, আমি কোনো কারো লাভের জন্য কোনো কথা বলবো না, আমি যেটা সঠিক এবং যেটা সামনে দেখছি আমি সেটাই বলবো। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা যখন এই দেশটা পরিচালনা করেছিল, তখন একটা পাও রিক্সাওয়ালাও তার পকেটে টাকা ভরা থাকতো, কারণ একটা হাই রোডে একটা অটো রিক্সা উঠতে পারতো না। এবং এখন বর্তমানে এই ডক্টর ইউনূস প্রতিটা রাস্তার মুখে যে অবস্থা করছে, একটা রিক্সা রাস্তার মুখের ওই পার যাইতে পারে না, গেলে চাক্কা ফোড় হয়ে যায়। তবে আমি আশা করি বঙ্গবন্ধু শেখ মুজিব এই দেশের মানুষের জন্য, ৭.৫ কোটি মানুষের জন্য সে তার জীবন দিয়েছে এবং সে বড় ছিল। তাহলে এই বঙ্গবন্ধুর যে ছবি ছিল, এইসব ছবির উপরে যেসব মানুষ প্রস্রাব করলো, এটা আমি এই জন্য তাদের ঘৃণা করি। এবং এই বঙ্গবন্ধুর যদি জন্ম না হতো তবে বাংলাদেশ গঠন হতো না, আর যদি বঙ্গবন্ধুর জন্ম না হতো তবে এই বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলতে পারতাম না বন্ধুগণ। অতএব এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং জননেত্রী শেখ হাসিনাকে এই বাংলার জমি থেকে যারা উচ্ছেদ করেছে এবং যারা চক্রান্ত করে এই জননেত্রী শেখ হাসিনাকে বাংলার জমি থেকে বিদায় করেছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি আল্লাহর কাছে আশা করি এর বিচার বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা এই বাংলার জমিনে করবে ইনশাল্লাহ আশা করি। তবে এখন আপনারা দেখেন, যখন স্বৈরাচার এই কিন্তু যখন আমাদের জননেত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে যায় এবং যখন ওরা চক্রান্ত করে আমাদের জননেত্রী শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিদায় করলো, বিদায় করার পরপরই বাংলাদেশে একটা ভয়াবহ সৃষ্টি হয়ে গেল। একদিনে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ এবং বাংলাদেশের অফিস আদালত এবং মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি একদিনে তা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে এই বিএনপি এবং জামাত। অতএব অতএব আমি স্পষ্টভাবে বলতে চাই ডক্টর প্রফেসর ইউনূসকে যে আপনি যে খেলা শুরু করেছেন এবং আমাদের বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আপনি যা করেছেন এর বিচার ইনশাল্লাহ ইউনূস আপনার এই বাংলার মাটিতেই আমাদের জননেত্রী শেখ হাসিনা করবে ইনশাল্লাহ, আপনি তৈরি থাকেন। এবং ৭১-এর হাতিয়ার এবং শেখ মুজিবের হাতিয়ার এবং যারা ৭১-এর হাতিয়ার এই বাংলার জমিনে এখনও জীবিত আছে ইনশাল্লাহ। ৭১-এর হাতিয়ার আমরা যখন নামবো তখন কিন্তু এই স্বৈরাচার জামাত এবং এই রাজাকার জামাত এবং এই বিএনপি এবং চাঁদাবাজ বিএনপি তাদের কিন্তু রাস্তায় আর পাওয়া যাবে না ইনশাল্লাহ। আমরা সময় দিয়েছি বাংলার মানুষকে এবং বাংলার মানুষ তা দেখতেছে বাংলাদেশ কিভাবে চলে এবং বাংলাদেশে কে নষ্ট করে এবং কে বাংলাদেশের জন্য উন্নত করেছে, এটা সেবা এটা বাংলাদেশের জনগণ দেখছে। এই মেট্রো রেল, ফ্লাইওভার ব্রিজ, প্রতি প্রতি গ্রামগঞ্জে মসজিদ মাদ্রাসা আমাদের বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা করে দিয়েছে ইনশাল্লাহ, তা মানতে হবে। আর আমাদের এই বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনাকে যারা এই চক্রান্ত করে এই বাংলার জমি থেকে উচ্ছেদ করেছে তাদের বিচার ইনশাল্লাহ, আমি শেখ মমিন বললাম রিক্সা চালক, আমার বাড়ি ফরিদপুর, তার বিচার এই বাংলার জমিনে হবে ইনশাল্লাহ। তবে আমি আশা করি এই দেশের জনগণকে আমি স্পষ্টভাবে বলতে চাই, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নামে যদি আপনারা কোনো কুড়ু কথা বলেন এবং শেখ মুজিবের নামে যদি আপনারা কোনো বাজে কথা বলেন তা সাবধান হয়ে যান, সতর্ক করে দিলাম। কারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব একটা মহান মানুষ ছিল। শেখ মুজিবের বাংলাদেশটা আপনাদের মানতে হবে ইনশাল্লাহ। এই বাংলাদেশ শেখ মুজিবের বাংলাদেশ, এবং শেখ মুজিবের যদি জন্ম না হতো আজকে এই বাংলাদেশে এবং আমি শেখ মমিন এর ইষ্টের উপরে বয়ে কথা বলতে পারতাম না। বন্ধুগণ, আমি তাকে শ্রদ্ধেয় সালাম জানাই এবং জাতির পিতা বঙ্গবন্ধুকে আমি শ্রদ্ধেয় সালাম জানাই। সেই ধানমন্ডি ৩২-এর বাড়ি, এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বাবা করেছিলেন ৭,০০০ টাকা দিয়ে। অনেক আগের কথা, সে সময় আমরা জন্ম হয়নি, আমরা দেখেও নাই, আমরা মুরব্বীর কাছে শুনেছি। সেই বাড়ি ধানমন্ডি ৩২-এর বাড়ি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বাবা করেছিল ৭,০০০ টাকা দিয়ে। আর সেই জাতির পিতা বঙ্গবন্ধুর বাড়ি যারা উচ্ছেদ করেছে এবং যারা ভেঙ্গে চুরমার করে দিয়েছে তাদের বিচার এই বাংলার জমিতে হবে ইনশাল্লাহ। কারণ এই বাড়ি ভাঙ্গার পরে ৭১-এর হাতিয়ার জেগে উঠেছে ইনশাল্লাহ। আবার যদি ৭১-এর হাতিয়ার জেগে উঠে, সাবধান করে দিলাম তোমাদের, তোমরা সাবধান হয়ে যাও। এই ৩২-এর বাড়ি ভাঙ্গার জন্য তোমাদের কঠিন জবাব দিতে হবে জননেত্রী শেখ হাসিনার কাছে ইনশাল্লাহ।